সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আমার মহান মুর্শিদের উসিলায় আমাকে এখনও সুস্থ রাখছে। আমার মা বাপের নেক নজরে আসি অলিদের কদমে, তাই এখন পর্যন্ত আমি সুস্থ।
গুরুজি, আপনার কাছে একটা বিষয়টা জানা ছিল, প্রত্যেকটা মানুষের একটি নাম আছে, বনি আদমের যেটাকে নাম বলে, এই বিষয়ে যদি একটু বলতেন।
প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে প্রশ্ন, প্রশ্নটা হলো এরকম, প্রত্যেকটা বনি আদমের একটা নাম আছে, সেই নাম সম্পর্কে কিছু কথা বলা। নামটা কিভাবে আসলো? একদিকে মায়ের চার, বাবার চার, ধর্মের দেওয়া দশ, এই আঠারো, এই আঠারো বিন্দুতে এক জালাল। তো সূরা ইয়াসিনে লেখা আছে, আরশে আজিমে চৌথা আসমানে একটা গাছ আছে, এই গাছটার নাম হলো তুয়া গাছ। তাই প্রত্যেকটা পাতায় পাতায় নাম লেখা আছে বনিয়ামের। একজন মানুষের এই আঠারো বিন্দুতে এক জালাল, একজন মানুষের নাম বিন্দু জালাল। তাই এই বিন্দু জালাল প্রত্যেকটা বনিয়ামের নাম। এই সম্পর্কে আপনি আপনার মুর্শিদের কাছে জেনে নেবেন, তাইলে আপনি এই ঠিকানাগুলি পেয়ে যাবেন। প্রত্যেকে আপনার নাম বনি আদম হলো, আর আঠারো বিন্দু আপনি কোথায় পেলেন? আর আঠারো বিন্দুতে এক জালাল, একজন মানুষের নাম হলো বিন্দু জালাল। আর এই বিন্দু জালাল কোথায় লেখা আছে? আরশে আজিমে চৌথা আসমানে একটা গাছ আছে, সেই গাছটার নাম হলো তুয়া গাছ। এই তুয়া গাছ নামক গাছের প্রত্যেকটা পাতায় পাতায় বনি আদমের নাম লেখা আছে। এই নাম হলো বিন্দু জালাল। তাই আপনারা জেনে নেবেন আপনার মুর্শিদের কাছ থেকে আসলে বনি আদমের সঠিক নাম আমি আপনাদেরকে জানাইলাম। আশা রাখি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। এই বলে এখানেই রাখছি। আপনারা আমার কথাগুলো শুনে নেবেন, যদিও দুই মিনিট খরচ হয়, সময় হয়, এ দিয়ে আপনাদের অনেক উপকার হবে, জানতে পারবেন কোথায় কি। আপনারা আমার চ্যানেলের লগে থাকবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। দুই হাজার পঁচিশ নতুন নতুন কথা, নতুন নতুন তরিকার আপডেট আমার কাছ থেকে পাবেন। এ বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ আলী আল্লাহ, আমিন।